আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুনাফিকুনের ১ থেকে ১১ আয়াতের বাংলা অনুবাদ। ১. মুনাফিকরা যখন তোমার কাছে আসে তখন তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি অবশ্যই আল্লাহর রাসূল। আল্লাহ জানেন অবশ্যই তুমি তাঁর রাসূল, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যেবাদী। ২. তারা তাদের শপথগুলোকে ঢাল হিসাবে ব্যবহার করে, আর এ উপায়ে তারা মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে। তারা যা করে তা কতই না মন্দ। ৩. তার কারণ এই যে তারা ঈমান আনে অতঃপর কুফরি করে, এজন্য তাদের অন্তরে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে, যার ফলে তারা কিছুই বোঝে না। ৪. তুমি যখন তাদের দিকে তাকাও তখন তাদের শরীর গঠন তোমাকে চমৎকৃত করে, আর যখন তারা কথা বলে তখন তুমি তাদের কথা আগ্রহ ভরে শোনো, অথচ তারা দেয়ালে ঠেস দেয়া কাঠের মতো। কোনো শোরগোল হলেই তারা সেটাকে নিজেদের বিরুদ্ধে মনে করে, কারণ তাদের অপরাধী মন সব সময়ে শঙ্কিত থাকে, এই বুঝি তাদের কুকীর্তি ফাঁস হয়ে গেল। এরাই শত্রু, কাজেই তাদের ব্যাপারে সতর্ক থাকো। এদের উপর আছে আল্লাহর গজব। তাদেরকে কিভাবে সত্য পথ থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। ৫. তাদেরকে যখন বলা হয়, এসো আল্লাহর রাসূল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা নেড়ে অস্বীকৃতি জানায়। তখন তুমি দেখতে পাও তারা সদম্ভে তাদের মুখ ফিরিয়ে নেয়। ৬. তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো আর না করো, উভয়ই তাদের জন্য সমান। আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী জাতিকে কখনো সঠিক পথে পরিচালিত করেন না। ৭. তারা বলে, রাসূলের সঙ্গী সাথীদের জন্য অর্থ ব্যয় করো না, শেষে তারা এমনিতেই সরে পড়বে। আসমান ও জমিনের ধনভাণ্ডার তো আল্লাহরই, কিন্তু মুনাফিকরা তা বোঝে না। ৮. তারা বলে, আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করি তাহলে সম্মানীয়রা অবশ্য অবশ্যই হীনদেরকে সেখানে থেকে বহিষ্কার করবে। কিন্তু সমস্ত মান মর্যাদা তো আল্লাহর, তাঁর রাসূলের এবং মুমিনদের, কিন্তু মুনাফিকরা তা জানে না।
৯. হে মমিনগণ, তোমাদের ধন সম্পদ আর তোমাদের সন্তানাদি তোমাদেরকে যেন আল্লাহর স্মরণ হতে গাফিল করে না দেয়। যারা এমন করবে তারাই ক্ষতিগ্রস্ত। ১০. যে রিজিক আমি তোমাদেরকে দিয়েছি তার থেকে আল্লাহর পথে ব্যয় করো, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। নচেত মৃত্যু এসে গেলে সে বলবে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে আরও কিছু কালের অবকাশ দিলে না কেন? তাহলে আমি সদকা করতাম আর সৎ কর্মশীলদের মধ্যে সামিল হয়ে যেতাম। ১১. আল্লাহ কাউকে কখনো অবকাশ দেন না যখন তার নির্ধারিত সময় এসে যায়। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ পুরোপুরি খবর রাখেন। এই ছিল সূরা মুনাফিকুনের ১ থেকে ১১ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা তাগাবুন এর ১ থেকে ১১ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।